আমার একজন ডাক্তার আছে, খুব ভালোবাসে, লক্ষ্মীপুর। আপনি প্রতি বছর আমার মাহফিল করবেন। আমি এটা সম্ভব? এক মাহফিলে কয়বার যান? না যাবেন, আমি যতদিন আপনি ততদিন। খুব ভালোবাসে। করোনার সময় শয়ে শয়ে রুগী তার কাছে পাঠাইছি, একটা পয়সাও নেই। যেখানে অন্য জায়গায় লাখ টাকা লাগে, তারে বলে দিলে 70-80 হাজার টাকায় সে অপারেশনের ব্যবস্থা করে দেয়। তো বললাম যে দেখেন এত সাহায্য করেন, আপনার কি খুশি করব? কি আর খুশি করবেন, আল্লাহ তো আমার সবই দিছে, তো একবেলা খাওয়াইয়েন। এটা কোনো কথা? একবেলা খাওয়াই। ও ঠিক আছে, আপনার পরিবার আমার পরিবার। ঢাকা একটা নাম করা চাইনিজ হোটেলে গেল, খাইলাম, বিল দিলাম, চলে আসলাম। ওটা ছিল খাবারের উৎসব, আনন্দের উৎসব, ভালোবাসার উৎসব। এইভাবে উৎসব করতে বেইলি রোডে হাজির হয়েছে। বেইলি রোডের এক হোটেলগুলোতে হাজির। ইতালি যাবে পাঁচজন, পাঁচজন ইতালি প্রবাসী, স্বামী আছে, স্ত্রী আছে, সন্তানগুলো আছে, তিনজন আছে, দুইজন আছে, একজন আছে। হায়, এই আয়োজনের ভিতরে হঠাৎ আগুন লেগে গেছে। একটা দরজা দিয়ে বের হতে হয়, শুধু ধোয়ার কারণে 48 জন আল্লাহর গোলাম ওখানে দুনিয়া থেকে বিদায়। সুবহানাল্লাহ। এটা তো 2018 সালের কথা বলছি নাকি? কবে? মেসেজটা কি? মেসেজটা কি? শিক্ষাটা কি? শিক্ষাটা কি? আজ না হয় কাল তুমি যাইবা কবরে। এইটাই হলো শিক্ষা। রেডি থাকেন, যে কোনো সময় আসবে। অত স্বপ্ন দেখে লাভ নাই পথিক। কত লাশ দেখেছো তুমি, এখনো তোমার লুচ্চামি কমে না, এখনো তোমার বজ্জাতি কমে না, এখনো তুমি বাইরে বন্যে ঠকাও, এখনো তুমি নামাজের সময় চায়ের দোকানে আড্ডা দাও, এখনো তুমি হারামের উৎসবে নেতৃত্ব দাও। কতগুলো লাশ দেখলে তোমার ইমান আসবে? কতগুলো লাশ কবরে রাখলে তোমার ইমান আসবে? তুমি কি দেখো না তোমার চেয়ে দাপটি মানুষগুলো এখন বিছানায় পড়ে আছে? তুমি কি দেখো না বঙ্গবন্ধু কবরে চলে গেছে, জিয়াউর রহমান গেছে, এরশাদ গেছে? তুমি কি দেখো না চরমোনাই পীর সাহেব, সারসিনার পীর সাহেব, তাবলীগ জামাতের আমির, জামাতে ইসলামের আমির? তুমি কি দেখো না সিরিয়াল দিয়ে কবরে? মেসেজটা কি? তুমিও মৃত্যুর পথের যাত্রী পথিক। ও পথিক, ও পথিক, আয় ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি আয়, এমন ভাবে আয়, তুইও খুশি আমিও খুশি। সুবহানাল্লাহ। কে ডাকছে? কার দিকে? কিভাবে আসবি? তো আসতেই হবে, তুইও খুশি আমিও খুশি। সুবহানাল্লাহ। এই সূরাটাই তেলাওয়াত করেছে, সূরার নাম ফাজর। জীবনের যাদের শুরু, জীবনে তাদের শেষ আছে। কি আছে? আর 15 মিনিট আলোচনা করব, বেশি কষ্ট হচ্ছে? 15 মিনিট আলোচনা। এরপরে নিয়ত করে বসে থাকেন, আজকে খালি টাকা দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন। নিয়ত করে বসে থাকেন, দোয়া কবুল, কবুল এবং কবুল। 18 বছর পরে বাচ্চা হয়েছে, 18 বছর, 20 বছর পরে মেয়ে হয়েছে। খাওয়াই এলো, এখন পাও ধরে বসে রয়েছে। খাওয়ানোর পরে তো দোয়া চাওয়া জায়েজ নাই। তা আমার দুইটা ছেলে, আমার এত সম্পদ আছে, আমার একটা মেয়ে লাগবে, দোয়া করিয়েন। কিন্তু দোয়াকে আপনার কথা আপনি আল্লাহরে বললেই তো হয়। কয় না, নেককার মানুষের দোয়া কবুল হয়, রাসূল বলছে, হুজুরাও শুনাইছে। আমি আমার বউ খালি কয় যে না, কও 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 কইলেই হয়। এই যে গত সপ্তাহের মাহফিলে মেয়ে নিয়ে হাজির হয়েছে, আর টাকা দিছে 10,000। আমি কই 10 তো দিছেন দিছেন, স্পেশাল মেয়ের জন্য 5,000, তাও কয় আলহামদুলিল্লাহ দিয়ে গেছে। বুঝছেন? কে দেয়? কে দেয়? মানিকগঞ্জে মাহফিলে গেছি, মহিলা খাওয়ায় আর কান্দে। আমি কি কি হয়েছে, পেট ব্যথা করে নাকি? না কান্দে। কান্দে আওয়াজ শুনে তো জিজ্ঞেস করলাম কি হয়েছে। কাই তো চুপ থাক, খালি কান্দো খালি কান্দো। আহা, মহিলা কান্দে, আবার আপনি দমকান কেন? কো খালি কয় হুজুর রে কয়, হুজুর রে কয়। কইলে আল্লাহ তো চাইলে একটা ছেলে দিতেও পারে, মেয়ে দিতেও পারে, একটু কও না। তোরে কতবার না কইছি, এরকমের হুজুর আসলেই করে খালি চিল্লাবি না। আমি বললাম যে ওনারে আপনি এত ধমকান কেন? হুজুর আমি তো আপনার ধমক দিয়ে ওরে ধমক দিয়ে ঠান্ডা পাইছি, ঠান্ডা হয়েছি, কিন্তু আমার অন্তর কি কম জ্বালা? আমি মেম্বার মানুষ, একসাথেই 5 বছর মেম্বারই করতেছি, এত মানুষের এত কিছু করলাম, আল্লাহ আমার একটা সন্তান দেয় না, আমার কি দুঃখ কম? ও খালি হুজুর দেখলে কান্দে। তো বললাম নিয়ত করে না আজকে, আজকে নিয়ত করে দিবেন, আমরা সবাই মিলে দোয়া করব। পরের বছরে ফোন দিতে মিষ্টি রেডি, কিন্তু আপনি কই?
আগে কি হয়েছে, চিল্লান কেন ষাঁড়ের মতো? আপনি কয় মিষ্টি রেডি? তো দল বল নিয়ে গেছি, ও মাহফিল একজনে আয়োজন করে, আলহামদুলিল্লাহ কর, একজনে আয়োজন করে, যত খরচাপাতি একজনেই দেয়, ওখানে টাকা লাগে না। কিন্তু বলছি আপনি নিয়ত করে আজকে দিবেন, এবং দিছে, কবুল করা মালিককে। ইয়াহাবু লিমাইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমাইয়াশাউ যুকুর, আল্লাহ চাইলে মেয়ে দেয়, আল্লাহ চাইলে ছেলে দেয়। ওয়ায়াজআলু মাইয়াশাউ আকিমা, আল্লাহ চাইলে বন্ধা করে। এটা ফয়সালা কার? আল্লাহ। আমাদের কৃতিত্ব না, কিন্তু রাসূল বলছে মুসাফিরের দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। মুসাফিরের দাম আছে ভাই, মুসাফিরের জন্য অর্ধেক করে দিছে নামাজ। সুবহানাল্লাহ কন। নফল বলেন, মুস্তাহাব বলেন, সুন্নাত বলেন, কিচ্ছু লাগে না, জুমার নামাজও লাগে না। সুবহানাল্লাহ কন। আর রমজানের রোজা কয় রাখলে রাখুন, নাইলে পরে রাখুন। সুবহানাল্লাহ। কার জন্য এটা? আর আল্লাহ রাসূল কয় আর একটা বোনাস আছে, সেটা কি? দোয়া করলেই কবুল। এই জন্য আজকে নিয়ত করে বসে থাকবেন, খালি দিয়েই যাবেন, দোয়া করেই যাবেন। কতগুলো আলেম আছে দেখছেন নি? ওই দেখেন বুড়া মানুষ, দাঁড়িয়ালা সাদা মানুষ, এই দেখেন এই যে নেককার মানুষ চেহারা আছে, এই যে চেহারা, নেকের চেহারাগুলো চেহারা বোঝা যাবে, চেহারা মলিন হয় না, খসখসে হয় না, সারা জীবন মালটার মতো থাকে। এটা নেককার চেহারা। নামাজিদের চেহারা উজ্জ্বল হবেই, এটা আল্লাহ রাসূলের হাদিস। সুবহানাল্লাহ কও। নামাজিদের চেহারা কি উজ্জ্বল হবেই, পুরা কালো, তার ভিতর উজ্জ্বল, এক একটা আফ্রিকার মতো। সুবহানাল্লাহ। নামাজ পড়ার পরেও যার চেহারা মলিন, বুঝতে হবে হারামের ভিতরে আছে, শিরকের ভিতরে আছে, কুফুরির ভিতরে আছে, জেনার ভিতরে আছে, এর ভিতরের কারণে তার চেহারার আলো আল্লাহ নিয়ে গেছে। অনেকে দেখবেন, অনেকেই দেখবেন সে চেহারা ধরে ফেলবেন, চেহারা জান্নাতির চেহারা কি হবে? উজ্জ্বল। ইয়াউমা তাবিয়াজ্জু উজুহ, চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে। ওয়া তাসওয়াদ্দু উজুহ, আর চেহারা মলিন হবে। সুবহানাল্লাহ। যাদের চেহারা উজ্জ্বল জান্নাতি, যাদের চেহারা মলিন আল্লাহ জিজ্ঞেস করবে মলিন হইল কেরে? ও কি জবাব দিব? তো আসামি, উত্তরটা আল্লাহই দিবে।
আকাফারতুম বাদা ঈমানিকুম।
ও বুঝছি, ঈমান আর পর আবার কুফরিও করছো, এই জন্য চেহারা এই দশা। এই চেহারা হলে তো আর জান্নাত হয় না, অতএব চান্দু তুমি জাহান্নামে ঢোকো। নামাজ পড়েও যাবে কোথায়?
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া
ওয়ায়ামনাউনাল মাউন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওয়ায়ামনাউনাল মাউন মানে কি? সুই, সুতা, কাঁথা শিলানো, কাঁচি, কোদাল, দাও, বডি, গ্লাস, মগ। আইসে বলতেছে, আপা সুইটা তো ভাঙ্গে গেছে, এখন তো তাড়াতাড়ি বুতাম লাগানোর কথা। জানে যে সুই আছে সুতার মধ্যে আটকানো একটা কৌটার মধ্যে, তো ভাঙ্গে গেছে কবে? আসলে কি, আসলে কি, আসলে কি দিবে না। তো এই অনেক দূর জমি হইল, বাড়ি হইল উর মধ্য শাহজিরা, জমিটা হইল ওইখানে। আইসে দেখে যে হায় রে, একটু যদি কোদাল দিয়ে না কোপাই কাম শেষ। এই বাড়িতে এসে বললো, বাইরে একটা কোদাল দাও তো। কোদাল তো আছে, আসারিটা তো ভাঙ্গা, দিবেনি? কথা কন না কেন? এরা জান্নাতে যাবে যাবে যাবে। কাজ কি? একটু বাটি নিয়ে আসেন, একটু লবণ দাও, দিবে না। মেহমান আইছে, দুইটা গ্লাস দাও, দিবে না। দূর থেকে অসময় আসছে, তোমার প্লেটে ভাত আছে, এক মুঠ ভাত দাও, দিবে না, বাহানা ধরবে। ভাত তো নিতে পারো, নাও, খালি বিড়ালে মুখ দিছে। দিছেনি? কথা কন না কেন? দিছেনি? এই টাইপের মানুষ জান্নাতে, এখানে তো আর তারা নাই, এখানেই আছে। নাই মানে এখানেই আছে। নামাজ পড়ে ঘরের ভিতরে শেষ। শ্বশুর বাড়ি গেলে আল্লাহ, ওরে রুকু দেওয়ার টাইম মোটে হয় না, ওরে হচ্ছে না তো। শ্বশুর অপেক্ষা করে সবাই চলে গেল, জামাই যাবে কখন? এত আল্লাহ আল্লাহ শ্বশুর পাইছি একটা জামাই। পরে দেখা যায় যে সেজদা দিয়ে যখন বাইরে হয়েছে, ঘরে যাওয়ার পরে কয়, আপনি জানেন আপনার জামাইয়ের খবর কি? এটা ভং ধরছে, সং ধরছে, আমার পিঠে এসে আমরা তুলে ফেলা। এই না বুঝে গেছে হুজুরের কেরামতি কি। আম্মা, আরে কি একটা বাড়ি বিয়ে করলাম, যায় নামাজ নাই, বাপের বাড়ি নামাজ পড়ে, তাস পিঠে এখানে। এখন যাই ডাক পড়ছে, খাসির মতো চিল্লায়, আম্মা কি লাগবে? যায় নামাজ। মানে মারাত্মক একটা বুজুর্গ। এগুলো জান্নাতে যাবে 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 না, মনে থাকে জানো।
অন্তর যে বড় করবে সেই সফল হবে। সুবহানাল্লাহ। ওরে 100 সুই ভাঙলে কি হয়? যেটা দিছেন ওই হাত আল্লাহর কাছে বলবে পরোপকার করছে। সুবহানাল্লাহ। কোদাল ভেঙে গেছে, দানের সওয়াব। উনি কোদাল দিয়ে কাজ করতেছে, ওই ইবাদতের সওয়াব। উনি হাসি মুখে নিয়ে গেছে, হাসি মুখ সাদাকার সওয়াব। সুবহানাল্লাহ। বউরে বলতেছে একটা ভালো মানুষ পাইছিলাম, তুমি চিন্তা করো না, ছেলের আর কোদাল দেওয়া লাগবে না, ওই ভাইয়ের বাসায় গেছিলাম, ভাবি কোদাল টাগাই দিছে। বউরে বলছে সওয়াব, ভাবির কথা বলছে সওয়াব, এই সওয়াব খালি ঘুরতেছে। আর একটু তো ইন্নালিল্লাহ কোন, সুবহানাল্লাহ তো কষ্ট হলে ইন্নালিল্লাহ কর। ওরে পাগল, একটা সওয়াবের জন্য মানুষ জান্নাতে যেতে পারবে না। আর একবার সুবহানাল্লাহ বলে আসমান জমিনের খালি জায়গা সওয়াব দিয়ে পূর্ণ হয়ে যায়। লোভ দেখাইলে সবাই লাভ। এগুলো ঠোঁটে ঠোঁটে রাখবেন। সূরা আরাফ পড়ছেন না? সূরা আরাফ পড়ছেন? কোরআন আল কারীমের 7 নম্বর সূরা। একটা সওয়াবের জন্য যেতে পারবে না, একটা শুধু গুনাহ বেশি হয়েছিল, 51টা গুনাহ আর 50টা সওয়াব, 49টা সওয়াব। একটা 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 গুনাহ বেশি আর একটা সওয়াব বেশি। একটা সওয়াব বেশি হলে জান্নাত, একটা গুনাহ বেশি হলে জাহান্নাম। তাহলে সুবহানাল্লাহ বললে কি হয়? কি হয়? খালি সওয়াব নেই, আসমান জমিনের শূন্য জায়গা সওয়াব দিয়ে পূর্ণ হয়। আর আলহামদুলিল্লাহ বললে কি হয়? তামলাউল মিজান, ডান পথে মিজানের পাল্লা ভারী হয়ে যায়। এগুলো ঠোঁটে ঠোঁটে রাখবেন। ধানের গোছা, তরকারি কোটা, মরিচ পিছানো, লাকড়ি কুড়ানো, হাঁটা, বাজার নেওয়া, সাইকেলের প্যাডেল মারা, রিক্সার চাকা ঘুরানো, হাঁটতেছেন, চলতেছেন, বসে আছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চালাইও যান, দেখবেন খালি জান্নাতে সবের পাহাড় পাহাড় পাহাড়। কথা শুনছেন? 15 মিনিট বলছিলাম না, আয়াত শেষ করে নেই। সূরার নাম কি? ফজর। কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, কখনো নয় যখন ঝাঁকুনির পরে ঝাঁকুনি দিবে, ধাক্কার পরে ধাক্কা দিবে, চূর্ণ বিচূর্ণ করে দিবে। ওয়াজাআত রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। ধাক্কা দেওয়ার পরে তামাম দুনিয়া রুটির মতো সমান হয়ে যাবে। লা তারাও ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। তামাম দুনিয়াটা সমতল, কোথাও একটু উঁচুও পাবা না, একটু নিচুও পাবা না। কিয়ামত শুরু হয়ে যাবে। আয় মানুষগুলো পেরেশান, পাগল, বেহুশ। মাথার 1 মাইল 2 মাইল উপরে সূর্য, 12টা জ্বালামুখ দিয়ে ঘুরে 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 আলো দিবে। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে এখন সূর্য। 40 ডিগ্রি তাপমাত্রা বাংলাদেশের মানুষের সহ্য হয় না। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, 40 ডিগ্রি তাপমাত্রা সহ্য হয় না। 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য, 40 ডিগ্রি তাপমাত্রা সহ্য হয় না। 2 মাইল উপরে সূর্যটা এনে দিবে, ঘুরে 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 শুধু আলো দিবে, আলো দিবে। এত প্রচন্ড দহন জ্বালা আগুন, মানুষ মরবে না ঠিকই, মগজগুলো টকবক করে ফুটতে থাকবে, মগজগুলো টকবক করে ফুটতে থাকবে, মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। ওই অবস্থায় মানুষ দৌড়াবে, মুক্তি চাই, মুক্তি চাই, বিচার চাই, বিচারটা হয়ে যাক। বাবা আদম আল্লাহরে বলেন, আল্লাহ যেন বিচার শেষ করে দেয়, আমি পারবো না। মুসা আমি পারবো না, ইব্রাহিম আলাইহিস সালাম আমি পারবো না, মুসা আলাইহিস সালাম আমি পারবো না, ঈসা আলাইহিস সালাম আমি পারবো না। আমাদের পীর সাহেব ঠিক আছে পারবো। কেন কেন ওনাদের পাওয়ার কম? আদম আলাইহিস সালাম পারবো, ইব্রাহিম আলাইহিস সালাম পারবো, মুসা আলাইহিস সালাম পারবো, ঈসা আলাইহিস সালাম পারবো। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কার ক্ষমতা আছে, কার ক্ষমতা আছে আমি অনুমতি না দিলে কে সুপারিশ করবে? তোর পাওয়ারটা দিল কে? ঠিক কি না? ধমকটা দিচ্ছে কে? ধমকটা দিচ্ছে কে? ধমক দিচ্ছে কে? দুনিয়ার সবাই হলো চেয়ারে পাগল। ইব্রাহিম আলাইহিস সালাম ল্যাংটা, আল্লাহ রাসূল ল্যাংটা। ইব্রাহিম আলাইহিস সালাম বলবে আমারে বাঁচাও, শুধু আমারে বাঁচাও, কিসের উম্মত আর কিসের জাতি, কিসের সন্তান, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। আর উনি সুপারিশ করে, পাগলামি পাইছো বেটা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যে উলঙ্গ থাকবে, মানুষ মানুষের দিকে তাকাবে, শরম লাগবে না? আল্লাহর রাসূল বলেন, আয়েশা রে, মানুষ যে মানুষের দিকে তাকাবে কিয়ামতের ময়দানে সে চিন্তা পর্যন্ত ভুলে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মানুষ সেই চিন্তা পর্যন্ত ভুলে যাবে। জাহান্নামের চিন্তায় মানুষগুলো, যুবক মানুষগুলো বুড়া হয়ে যাবে, যুবক মানুষগুলো বুড়া হয়ে যাবে, যুবক মানুষগুলো বুড়ো হয়ে যাবে। তারপরেও তারা পেরেশান, বিচারটা হয়ে যাক, ঈসা আলাইহিস সালাম একটু উপকার করবে। শোনো, আমার তো পাওয়ার নাই, আমি তো পারবো না। বান্দারা বলতো আমি নাকি আল্লাহর সন্তান, আর আল্লাহ জানাই দিছে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আমার সাথে যে শিরক করবি জান্নাতের দুয়ার বন্ধ। আমারে আল্লাহর পুত্র বলতো, কেউ কেউ বলতো আবার তুমি নবী কিসের, তুমি আল্লাহ। কেউ বলতো তুমি আল্লাহর পুত্র, কেউ বলতো তুমি আল্লাহ। নাউজুবিল্লাহ খান। এই জন্য শিরকের আস্তানার ভিতরে আমার জন্ম, আমি এদের ভিতরে বড় হয়েছি, আমি পারবো না। তবে যাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, উনি কিছু করতে পারেন। সুবহানাল্লাহ। ওই রাসূলের আদর্শ আপনার জীবন। এই কথা পরে বান্দাগুলো চলে আসবে, নবীজির কাছে বলবেন, নবী সেজদায় পড়ে যাবেন। কতদিন, কতকাল, কত সময় কেউ তো জানে না। আল্লাহ বলবেন, হাবিব আপনি মাথা তোলেন, কি চান বলেন, আমি শুনবো। সুবহানাল্লাহ। এই সময় আল্লাহ রাসূল বলবেন, আল্লাহ আপনি আসেন, আরশে আজিম থেকে বের হন, বিচারটা করেন। সাদা একটা মেঘ চলে যাবে আল্লাহর আরশে আজিমের কাছে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। ফেরেশতারা দাঁড়ায় যাবে কাতার বন্দি হয়ে। আমার আল্লাহ মধ্যমণি হিসাবে ফেরেশতাদের সাথে দাঁড়ায় যাবেন। সুবহানাল্লাহ।